আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইওয়াল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। অনেকেরই কোয়েশ্চেন থাকে DXN business নিয়ে। আজকে আপনাদের সাথে মেজর পাঁচটা কোয়েশ্চেন নিয়ে আমি আলোচনা করব। এই পাঁচটা কোয়েশ্চেন আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন বিজনেসে ইনভাইট করতে যাই কাউকে, তখন কোয়েশ্চেন থাকে DXN business নিয়ে। আমাদেরকে এই বিষয়গুলি মেজরভাবে জানা প্রয়োজন। সো এই ভিডিওটি তাদের জন্য যারা একবারে নতুন, যারা বিজনেসটা এখনো শুরু করেন নাই, বিজনেস সম্পর্কে জানতে চাচ্ছেন, এই শর্ট ভিডিওটি আপনারা দেখবেন। আমি বিশ্বাস করি সে অনুযায়ী যদি আপনারা আপনাদের মতো কাজ শুরু করেন তাহলে আপনারা DXN থেকে হান্ড্রেড পার্সেন্টলি বেটার রেজাল্ট করতে পারবেন। সো প্রথম যে কোয়েশ্চেন সেটি হচ্ছে DXN বিজনেসটা কি? DXN business হচ্ছে সরাসরি বিপণন পদ্ধতি, যেটাকে বলা হয় ডাইরেক্ট সেলস মার্কেটিং। আপনি সরাসরি পণ্য বিপণন করবেন। ধরেন আমার হাতে যে প্যান্টটা, সেই প্যান্টটা আমি তৈরি করলাম, এখন আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে সরাসরি আমি এই পণ্যটা সেল করব আমার এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন আপনাকে দিয়ে। এটা হচ্ছে সরাসরি, এখন এর ভিতরে কোনো মধ্যসত্ত্বা নাই, এজেন্ট, হোলসেলার, রিটেলার কেউ নাই, এখানে আমি আর আপনি, আর তার সাথে হচ্ছে মধ্যসত্ত্বা হচ্ছে ইনফরমেশন। সো এটাই হচ্ছে ডিরেক্ট সেলিং বিজনেসের সিস্টেম বা DXN এর সিস্টেম। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে DXN business কিভাবে শুরু করব। এটা কিন্তু একটা খুবই কমন কোয়েশ্চেন, DXN business কিভাবে শুরু করবো। DXN বিজনেসটা শুরু করার জন্য আপনি যে যেখানে আছেন বহির্বিশ্বের, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশের আইডেন্টি কার্ড দিয়ে আপনি কারো রেফার নিয়ে আপনি পুরো ডিটেলসটা দিয়ে, যেমন আপনার ভোটার আইডি, তারপরে ভোটার আইডি নাম্বার, ভোটার আইডির নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার কন্ট্যাক্ট নাম্বার, এই সব কিছু দিয়ে আপনি আইডি ক্রিয়েট করবেন এবং আইডি ক্রিয়েট করলেই আপনার বিজনেসটা শুরু হয়ে গেল। বহির্বিশ্বের যারা আছেন ফরেন কান্ট্রিতে, তারা আপনারা পাসপোর্ট ইউজ করেন, পাসপোর্টের নাম্বার, পাসপোর্টের নেম, টোটাল ট্রু যে প্রুফগুলি আছে সেই প্রুফগুলি দিয়ে আপনি আইডি ক্রিয়েট করে নেবেন, তাহলে বিজনেসটা শুরু হয়ে গেল। আপনি যে কারো স্পন্সর নিয়ে করতে পারেন। তিন নাম্বার হচ্ছে বিজনেসের কাজ কি, না আমাদের DXN বিজনেসের কাজ কি? DXN বিজনেসের কাজ খুবই সিম্পল। নাম্বার ওয়ান, আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন, সেই ব্র্যান্ডটা চেঞ্জ করে আপনি DXN এর ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন। নাম্বার টু, আপনি যে প্রোডাক্টগুলি ইউজ করতেছেন DXN এর, সেই প্রোডাক্টগুলির ব্যবহার করার সাথে সাথে যে বেনিফিটগুলি আপনি পেলেন সেগুলি আপনি অন্যের সাথে শেয়ার করুন। নাম্বার থ্রি, আপনি যে কাজ দুইটা করতেছেন, প্রোডাক্ট ইউজ করতেছেন, প্রোডাক্টের বেনিফিট অন্যের সাথে শেয়ার করতেছেন, এবং আপনি যাকে জয়েন করাবেন তাকেও সেম কাজটা শিখিয়ে দেন, সেম কাজটা শিখিয়ে দেন। এটা হচ্ছে DXN এর কাজই হচ্ছে এটা, আপনি প্রোডাক্ট ইউজ করতেছেন, অন্যকে প্রোডাক্টটা ইউজ করার জন্য সহযোগিতা করতেছেন বা ওদেরকে আপনি ইনফ্লুয়েন্স করতেছেন, আপনি বিষয়টা শেয়ার করতেছেন।
এখন চার নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে DXN business কিভাবে শিখবো? আসলে DXN business হচ্ছে বোঝার বিষয়, DXN বিজনেসটা করার বিষয় না। আপনি যদি DXN বিজনেসটা বুঝেন ভালো করে তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন। কিভাবে শিখবেন? দেখেন, শেখার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। আপনি চাইলে গুগল থেকে লার্ন করতে পারেন, আপনি চাইলে ইউটিউব থেকে ভিডিও দেখে লার্ন করতে পারেন, আপনি চাইলে জুম মিটিং এ থাকতে পারেন, আপনি চাইলে আপনি যার মাধ্যমে জয়েন করতেছেন আপনি তাকে ফলো করেন, সে আপনাকে ডেলি বেসিক শিখাবে। এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করেন আপনি আপনার জায়গা থেকে DXN বিজনেসটা ভালো করে শিখতে পারবেন এবং আপনি আপনার জায়গা থেকে খুব সুন্দরভাবে করতে পারবেন। কারণ মার্কেটিং মার্কেটে যাওয়ার আগে মার্কেটের সম্পর্কে আপনাকে জানতে হবে। DXN business শুরু করার সাথে সাথে এই বিজনেসটা আপনাকে জানতে হবে। যত পারেন তত বিজনেসটা জানেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে আপনার ডেস্টিনেশনে রিচ করতে পারবেন। ফাইনাল যে কোয়েশ্চেন সেটা হচ্ছে পাঁচ নাম্বার, DXN থেকে কেমন ইনকাম করা যায়, কত ইনকাম করা যায়? একটা এক্সাম্পল আমি দিই, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন একটা সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে প্রচুর পানি। সেই সমুদ্র থেকে আপনি চাইলে একটা চামচ দিয়ে পানি নিতে পারবেন, আপনি চাইলে একটা গ্লাস দিয়ে পানি নিতে পারবেন, আপনি চাইলে একটা জগ দিয়ে পানি নিতে পারবেন, আপনি চাইলে একটা ট্রাক ভরেও পানি নিতে পারেন, আপনি চাইলে একটা পাইপলাইন দিয়েও পানি নিতে পারেন। ডিপেন্ড আপনার উপর। DXN থেকে আপনি ইনকাম আপনার উপর নির্ভর করবে। আপনি চাইলে পুরা মাস কাজ করলে আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। একটা সময় যাওয়ার পরে ইনকামটা সম্ভব। আবার আপনি চাইলে পুরো মাস কাজ করতেছেন, আপনার এক টাকাও ইনকাম আসবে না। এটা ডিপেন্ড করবে আপনার উপর। কারণ DXN থেকে অনেকেই আছে মাল্টি মিলেনিয়ার হয়ে গেছে। DXN এ অনেকেই আছে যারা দুই কোটি তিন কোটি দিয়ে আপনার বাড়ি করতেছে। তাহলে আপনাকে এই বিজনেসটা বুঝতে হবে। DXN থেকে আনলিমিটেড ইনকাম করা সম্ভব। এখন এই DXN এর পুরো বিজনেসটা যদি করেন তাহলে আপনার কি হবে? দেখুন, আপনি যেখানে কাজ করতেছেন কোনো না কোনো বসের আন্ডারে, আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনার ইনকাম, আপনার কাজ নাই আপনার ইনকাম নাই। কিন্তু DXN কি দিচ্ছে? কাজের পাশাপাশি বাড়তি ইনকাম করার জন্য আপনাকে একটা সুযোগ করে দিচ্ছে। আপনার অবসর সময়টাকে কাজে লেগে দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করে আপনি একটা সময় পরে আপনি যদি কাজও না করেন তারপর ইনকাম পাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে, আমরা বাংলাদেশে অনেকেই চলে যাই, ফরেন যারা ওয়ার্কার আছি বা বাংলাদেশে অনেকে আছে, আমরা যখন জব ছেড়ে দিই তখন কিন্তু আমাদের নতুন কাজের জন্য কিন্তু চিন্তা করতে। সো DXN আপনাকে দিবে, আপনি যখন অপশন নিবেন তখন আপনার ইনকাম পাচ্ছে। ইভেন আপনার পরিবারের যে DXN করতেছে তার যদি পজিশন হওয়ার পরে সে পৃথিবীতে নাও বেঁচে থাকে, সে কিন্তু এখান থেকে ইনকাম পাচ্ছে। সারা পৃথিবীতে বিজনেস করার সুযোগ পাচ্ছেন, একশো নব্বইটা দেশে বিজনেস করার সুযোগ পাচ্ছেন লিগেল ওয়েতে। প্রত্যেকটা প্রোডাক্ট হালাল এবং অর্গানিক প্রোডাক্ট, একশো নব্বইটা দেশে সেম প্রোডাক্ট। এখানে কোনো ইনভেস্টমেন্টের বিজনেস না।
সো এই বিজনেসটা করার জন্য দরকার আপনার একটা সিদ্ধান্ত, তার সাথে দরকার আপনার লার্নিং, আপনি বিজনেসটা লার্ন করতে হবে, তার সাথে আপনাকে বিজনেসটা কন্টিনিউ করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার ডেস্টিনেশনে রিচ করতে পারতেছেন। সো আমি বলবো এই ভিডিওটা দেখাই কিন্তু শেষ না, এটা হচ্ছে একটা basic video. So D X N business সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, আপনি যার মাধ্যমে জয়েন করবেন বা ডিএক্সএন থেকে সফল হয়েছে এমন একজন ব্যক্তিকে ফলো করেন। আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো কোয়েশ্চেন আপনি আমাকে করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে একটা সঠিক রাস্তা দেখানোর জন্য, যে রাস্তাতে আপনি ডিএক্সএন থেকে সফল হতে পারবেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।